নমস্কার কৃষক বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ চারিদিকে আমের মুকুলে ভরপুর, সবার মুখে খুবই আনন্দিত। আমাদের আম গাছে যখন প্রচুর পরিমাণে মুকুল চলে আসে তখন কিন্তু আমাদের আনন্দের আর ঠিকানা থাকে না। কিন্তু যখন আমের মুকুলগুলি কালো কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়ে যাচ্ছে আর সর্বশেষে পাচ্ছি কয়েকটা হাতে আম, তখন কিন্তু আর দুঃখের কোনো অন্ত থাকে না। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব আজকের ভিডিওতে আম মুকুল আসার পর কি কি পরিচর্যা করলে আমরা সর্বোচ্চ আমের ফলন পাবো। এসব আলোচনা করার আগে আমরা জেনে নিই কী কী কারণে আমের মুকুল ঝরে যায়। তো বন্ধুরা, ভিডিওটি একটু কন্টিনিউ দেখুন, একটু লম্বা হতে পারে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমের মুকুল ঝরে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। বছরের এই সময়ে কিন্তু আবহাওয়ার বিভিন্ন পরিবর্তন হয়।
বছরের এই সময়টাতে আবহাওয়া কোনো সময় ঠান্ডা, কোনো সময় শুষ্ক থাকে এবং রাত্রেবেলায় পুরো শিশিরে ভিজে যায়। তার ফলে এই সময়ে পাউডার মিলডিউ নামক ছত্রাকের আক্রমণ ভীষণ পরিমাণে বাড়তে থাকে। এই ছত্রাকের আক্রমণ হলে পুরো আমের মুকুলের উপরে একটি ছাই রঙের এবং বা ধূসর রঙের একটা আস্তরণ পড়ে যায় এবং আমের ছোট ছোট গুটিগুলো কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়তে থাকে।
আম গাছের মুকুলে ঝরে যাওয়ার দ্বিতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পোকামাকড়ের আক্রমণ।
আম গাছে কিন্তু তেমন একটা খুব পোকামাকড়ের আক্রমণ হয় না, শুধুমাত্র যে সমস্ত আম গাছগুলির যত্ন পরিচর্যা পায় না সেই গাছের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করবেন যে আম গাছের পাতার মধ্যে চড়চড় করে একটা পোকা লাফালাফি করছে, সেগুলো হচ্ছে হপার পোকা। এগুলো আম গাছের কচি মুকুলের উপর বসে রস শুষে খায়। এর ফলে আমের কচি মুকুলগুলো সব ঝরে পড়ে যায়।
তো বন্ধুরা, আম গাছের মুকুল ঝরে যাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে জলের অভাব। এই মুকুল থেকে ফল পরিণত হওয়ার সময় এদের জলের খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়। আমের মুকুল কিন্তু খুবই সেন্সিটিভ। এই মুকুলের গোড়ায় যদি সময় মতো পর্যাপ্ত পরিমাণে জল না পৌঁছায় তাহলে সেখান থেকে কিন্তু ঝরে পড়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সময় গাছের গোড়ায় যেন পর্যাপ্ত পরিমাণে জল থাকে। আরেকটি ব্যাপার আমাদেরকে খেয়াল রাখতে হবে, জল যেন অতিরিক্ত না হয়ে যায়, তাতে গাছ বৃদ্ধির দিকে নজর দেবে। এতে কি হবে, ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি বাধা হতে পারে। তাই আমাদেরকে এই সময় এমনভাবে জল দিতে হবে যেন গাছের গোড়ায় ভেজা ভেজা ভাব থাকে, কিন্তু জল যেন না দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, জেনে নিই সর্বোচ্চ আমের ফলনের জন্য মুকুলের পরিচর্যা কী কী আছে।
আমরা প্রথম স্প্রে করব যখন দেখব গাছের সবেমাত্র কুশি, অর্থাৎ সবেমাত্র গাছের মুকুলের লক্ষণ দেখা যাচ্ছে, তখন প্রথম স্প্রে করব। একটি ইনসেকটিসাইড স্প্রে করব আর একটি তার সঙ্গে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করব। ইনসেক্ট ইনসেকটিসাইডের মধ্যে নোভালন প্লাস ইমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কোনো একটা ওষুধ এক এম এল প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। তা না হলে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা ওষুধ এক এম এল প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। তার সাথে সাথে আমরা একটি ছত্রাকনাশক ওষুধ স্প্রে করব, যেমন কার্বন ডাইজাইম প্লাস ম্যানকোজেব আড়াই গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। আমরা আমের মুকুলে কিন্তু দ্বিতীয় স্প্রে করব। আম গাছে সব মুকুল চলে আসবে, দেখে নেবো দ্বিতীয় স্প্রে কখন করব। দেখতে পাচ্ছেন মুকুল চলে এসেছে কিন্তু ফুল ফোটেনি, সেই অবস্থায় আমাদেরকে দ্বিতীয় স্প্রে করব। দ্বিতীয় স্প্রে কী কী করবো, ওই যা আগে প্রথমবার স্প্রে করেছিলাম সাইপারমেথ্রিন এক এম এল প্রতি লিটার জলে, তার সঙ্গে সঙ্গে কার্বন ডাইজাইম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ আড়াই গ্রাম প্রতি লিটার জলে দ্বিতীয় স্প্রে করব। এ সময় কিন্তু আমরা চাইলেই একটা পিজিআর ব্যবহার করতে পারি, যেমন এক এম এল প্রতি লিটার জলে মিরাকুলান ব্যবহার করতে পারি, দু এম এল প্রতি লিটার জলে ফ্লোরা ব্যবহার করতে পারি। এতে কি হবে, গাছের মুকুলের গোড়া আরও মজবুত হবে এবং স্ত্রী ফুলের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এতে আমাদের ফলনের সংখ্যা আরও বাড়বে। আর একটা জিনিস করা যেতে পারে, দ্বিতীয় স্প্রে যখন আমরা করব তখন আমরা একটি বোরন স্প্রে করতে পারি, কারণ অনুখাদ্যের অভাবে কিন্তু অনেক সময় ফুল ফল ঝরে যায়। এই জন্য আমরা দু গ্রাম প্রতি লিটার জলে বোরন স্প্রে করব, তাতে কি হবে, ফুল ঝরার প্রবণতা অনেকটা কম হবে। আমরা তিন নম্বর ওষুধ স্প্রে করব যখন দেখব গুটিতে মটর দানার মতন সাইজ হয়ে গেছে, তখন আমরা তৃতীয় স্প্রে করব। তৃতীয় স্প্রে কী করব, ওই যে প্রথমে বলেছিলাম সাইপারমেথ্রিন এক এম এল প্রতি লিটার জলে, তার সঙ্গে সঙ্গে একটি ছত্রাকনাশক ওষুধ কার্বনডাইজাইম প্লাস ম্যানকোজেব গ্রুপের আড়াই গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু মিরাকুলান এক এম এল প্রতি লিটার জলে স্প্রে করতে পারি, দু এম এল প্রতি লিটার জলে ফ্লোরা ব্যবহার করতে পারি। এতে কি হবে, আমের গোড়া আরও শক্তপোক্ত হবে, তাতে কি হবে, ঝড়ে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। সর্বশেষে আপনাদেরকে একটা টিপস দিতে চাই যে আম মুকুল রক্ষার ক্ষেত্রে দেখুন সকালের দিকে তাপমাত্রা কম থাকে, কিন্তু যত বেলা বাড়তে থাকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকে। দেখবেন নটা দশটার পর এই তাপমাত্রা বাড়ার পরেই কিন্তু আম মুকুলের ঝরে যাওয়ার একটা প্রধান কারণ। সেক্ষেত্রে আমরা কী করতে পারি, নটা দশটার পর এতে জল স্প্রে করতে পারি, পাতা গাছ সমস্তই কিন্তু জলে ভিজিয়ে দিতে পারি এবং বিকেলবেলা আবার জল স্প্রে করতে পারি।
ফল গুটি বাঁধার পর থেকে মার্বেল সাইজ হওয়া পর্যন্ত দশ থেকে পনেরো দিন এই কাজটা আমাদের নিয়মিত করে যেতে হবে। হঠাৎ করে তাপমাত্রা বেড়ে গেলে সেটার সাথে মানিয়ে নেওয়ার জন্য গাছে প্রচুর পরিমাণে বাষ্পমোচন করতে থাকে। এই জন্য এই সময় হঠাৎ করে গাছের মধ্যে জলের অভাব দেখা যায়। তার ফলে এই ছোট ছোট মুকুলগুলো জলের অভাবে অনেক সময় ঝরে পড়ে যায়। তাই এই সময় জল স্প্রে করলে খুব ভালো একটা উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আম মুকুলের পরিচর্যা। এই পদ্ধতি অবলম্বন করে আমি কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণে আমের ফলন পেয়ে থাকি। চাইলে আপনারাও পারেন এই পদ্ধতি অবলম্বন করে আমের মুকুল যাতে ঝরে না যায় সে পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়েছি। তো ভিডিও বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার না হলে অন্য কার তো বন্ধুবান্ধবের কাজে লাগবে, আত্মীয় স্বজনের কাজে লাগবে, এই জন্য প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আর আপনি যদি প্রথমবার দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।